আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি।
চলতি বছরের শুরুতে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা। দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদের গলায় মালা দেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বাগতা জানিয়েছেন, বিয়ের আগে হাসানের সঙ্গে ১ বছর লিভ টুগেদারে ছিলেন তিনি। সেখান থেকে দুজনে সিদ্ধান্ত নেন বিয়ে করার।
আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি।
তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার হিসেবে।
অভিনেত্রী জানান, তাদের লিভ টুগেদারের সিদ্ধান্তে পরিবারের কোনো সমস্যা ছিল না। তিনি বলেন,
আমরা যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। তো আমরা দুজন দুজনকে দেখে তারপরে বিয়ে করি।
স্বাগতা আরো বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে।
তো সমাজও সেটা মেনে নিয়েছে। প্রথমে দেখে হঠাৎ একসেপ্ট করতে টাইম লাগিয়েছে, কিন্তু আলটিমেটলি হাসানকে মেনে নিয়েছে। তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ কিন্তু আগের থেকে এখন অনেক লিবারেল।
স্বাগতার স্বামী একজন লন্ডন প্রবাসী। তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। ডক্টর হাসান একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা হাসান পেশায় একজন ব্যবসায়ী। স্বাগতা জানান, গত বছরের আগস্ট সেপ্টেম্বরের দিকে একদিন এক বান্ধবীর সঙ্গে রাজধানীর একটি ক্লাবে যান তিনি। সেখানে হাসান আজাদের সঙ্গে পরিচয় হয় তার। পরিচয়ের পর অনেকদিন দেখা হয়নি তাদের। তবে নভেম্বরে আবার তাদের দেখা হয়। সে সময় হাসান আজাদ স্বাগতাকে বোঝান যে তিনি তাকে পছন্দ করেন। এরপর স্বাগতা হাসান আজাদের প্রস্তাবে সাড়া দেন এবং তারা লিভ টুগেদার করেন। ১ বছর লিভ টুগেদার পর তারা বিয়ের পিঁড়িতে বসেন। এর আগে দীর্ঘ ৭ বছর প্রেমের পর চিত্রগ্রাহক রাশেদ জামানকে বিয়ে করেন স্বাগতা। ৬ বছর সংসারের পর ২০২১ সালের ১৬ ডিসেম্বর বিচ্ছেদ হয় তাদের। নতুন কুড়ি প্রতিযোগিতায় ছড়াগান বিভাগে দ্বিতীয় হয়েছিলেন স্বাগতা। এছাড়া মহাকাল নামে একটি ব্যান্ড দল করেন তিনি। ভালোবাসি তোমাকে, মহাকাল, স্বপ্নচোরা সহ কয়েকটি অ্যালবাম প্রকাশ করেছেন অভিনেত্রী। এছাড়া ওয়েব সিরিজ কাইজারে অভিনয় করে আলোচনায় আসেন স্বাগতা।